Hello guys, আসসালামু আলাইকুম। This is Ornim here and welcome to another new video. Guys, এই ভিডিওটা হচ্ছে আপনাদের সবাইকে সতর্ক করার জন্য। আমরা যারা বিকাশ ইউজ করি তারা সবাই দেখবেন যে ডোনেশনের অপশনের মধ্যে এই বন্যা কবলিত মানুষের জন্য যে ত্রাণ যায়, তারপর কাপড় চোপড় যায়, সব কিছুর জন্য আপনারা পেমেন্ট অপশন পাবেন এখানে, ওইখান থেকে পেমেন্ট করবেন। আর এখন অনেকগুলো গ্রুপ ওপেন করছে, সেম ক্যাটাগরির সেম ক্যাপশন কপি করে তারা পোস্ট করতেছে, পোস্ট করে করে তাদের বিকাশ নাম্বারটা শুধু পাল্টাই দিতেছে। তো আমরা সবাই ভুলটা না করি, আর যে টাকা দিয়ে না পারি আমরা কাপড় চোপড়, আমাদের পুরনো ব্যবহৃত কাপড় থাকতে পারে যেগুলো ব্যবহার করার যোগ্য, ওগুলো নিয়ে আমরা সবাই টিএসসিতে বা আমরা আশেপাশে যারা এই কর্মরত আছি আমরা আমাদের বলতে পারেন, আমরা আপনাদের কাপড় চোপড় কালেক্ট করে একদম মেইন জায়গায় দিয়ে আসবো, যেন সবার উপকার হয়। আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন। ভুয়া ফেসবুক পেজ, ফেসবুক থেকে অনেকগুলো পোস্ট আসে, পোস্টের মধ্যে ভুলভাল নাম্বার দিয়ে রাখে, তাদের নাম্বার দিয়ে রাখে টাকা খাওয়ার জন্য। তো মানুষ এই স্ক্যামের মধ্যে পড়তেছে প্রতিনিয়ত। আপনারা কেউ এই স্ক্যামের মধ্যে পড়বেন না, এটা টোটালি স্ক্যাম। আপনারা কাইন্ডলি অন্য কারো বিকাশ নাম্বার টাকা পাঠাবেন না। হ্যাঁ, টাকা আপনারা যেমনিই পারেন আপনারা যে দিয়ে আসবেন। আপনারা সবাই খুব ইজিলি আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, আপনার যতটুকু দেওয়ার সামর্থ্য ততটুকু। আর কাপড় চোপড় দেওয়ার হলে ওগুলো আপনাদের পার্শ্ববর্তী এলাকা যারা কর্মরত আছে তাদের কাছে বললেই তারা এটা পৌঁছায় দিবে। আর আমরা যারা আছি তারা টাকা পয়সা সব আমরা কালেক্ট করতেছি মানুষ থেকে নিয়ে নিয়ে টিএসসিতে আমরা সবাই যে ওইখানে কালেক্ট করি। যে যেমন দেওয়ার, যদি যেতে না পারেন আপনারা যারা যাচ্ছে তাদের কাছে পৌঁছে দেন, অথবা বিকাশ আছে, ওই বিকাশের মধ্যে অপশন আছে। ওকে গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।